কে পপ দুনিয়ায় এখন একটাই নাম, একটাই আলোচনা, বিটিএস এর গ্লোবাল স্টার jungkook আর aespa এর বিউটি কুইন উইন্টার কি সত্যি গোপনে ডেট করছেন? সম্প্রতি মেলন মিউজিক অ্যাওয়ার্ডস বা এমএমএ উইন্টারে একটি লুক ইন্টারনেটে আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু কেন? সাধারণ কোনো ফ্যাশন নয়, ভক্তরা দাবি করছেন উইন্টারের শরীরে দেখা গেছে এমন কিছু যা সরাসরি ইঙ্গিত করছে jungkook-এর দিকে। কি সেই গোপন রহস্য? কেন jungkook তার হাত লুকিয়ে রাখছেন? সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের গসিপটা just next level spicy. M M A তে উইন্টার যখন স্টেজে আসলেন তখন সবার নজর ছিল তার গ্ল্যামারের দিকে, কিন্তু ইগলের মতোই দৃষ্টি রাখা নেটিজেনরা লক্ষ্য করলেন এক অদ্ভুত বিষয়। উইন্টারের হাতে এমন একটি ডিজাইন বা টেটু দেখা গেছে যা হুবহু jungkook-এর একটি প্রিয় ডিজাইনের সাথে মিলে যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ইন্টারনেটে দাবি করা হচ্ছে এটি একটি কাপল টেটু। বিশেষ করে অ্যাপল ইমোজির মতো দেখতে সেই ছোট কুকুরের ফেস টেটুটি নিয়ে শুরু হয়েছে তোলপাড়। নেটিজেনরা বলছেন jungkook-এর বাম হাতেও ঠিক একই রকম একটি ডিজাইন দেখা গেছে তার recent travel show. Are you sure? কাকতালীয় নাকি গভীর কিছু? গসিপ কিন্তু এখানে শেষ নয়। ভক্তরা এখন ডিটেকটিভ সেজে বের করে এনেছেন এক গাদা প্রমাণ। jungkook নাকি তার মিলিটারি সার্ভিসের মাঝে চুপি চুপি aespa কনসার্টে গিয়েছিলেন। দুজনের হাতে নাকি একই ব্র্যান্ডের ব্রেসলেট আর আংটি দেখা গেছে। সবথেকে অদ্ভুত বিষয় হলো দুজনের নেইল আর্ট বা নখের ডিজাইনও নাকি একদম একই সময়ে একই রকম ছিল। কিন্তু প্রশ্ন হলো, jungkook কি সত্যি কিছু লুকোচ্ছেন? সম্প্রতি তাকে দেখা গেছে এক হাত পুরো ঢেকে রাখতে। নেটিজেনদের দাবি তিনি তার সেই কাপল টেটুটি ক্যামেরার আড়ালে রাখতে চাইছেন। একে কি শুধুই ট্রেন্ড বলে উড়িয়ে দেওয়া যায়? এই খবর ছড়াতেই আর্মি আর মাইদের মধ্যেই যেন যুদ্ধ লেগে গেছে। কোরিয়ার রাস্তায় jungkook-এর এজেন্সির সামনে প্রোটেস্টের ট্রাক পর্যন্ত পাঠানো হয়েছে। ট্রাকে লেখা ছিল, হয় টেটু মুছে ফেলো, না হলে গ্রুপ থেকে সরে দাঁড়াও। ভাবা যায়? অন্যদিকে অনেক ভক্ত বলছেন তারা তো মানুষ, তাদেরও তো পার্সোনাল লাইফ থাকতে পারে। আবার অনেকে দাবি করছেন এসব নিছকই ভুল ধারণা। jungkook-এর হাতের সেই চিহ্নটি আসলে কোনো ইনজুরি বা ওষুধের দাগ হতে পারে। কিন্তু এজেন্সির রহস্যময় নীরবতা এই আগুনে যেন ঘি ঢালছে। aespa agency S M entertainment অবশ্য আইনি ব্যবস্থার হুমকি দিয়েছে, কিন্তু তারা সরাসরি প্রেমের কথা অস্বীকার করেনি। বিটিএস এর ভি আর ব্ল্যাকপিঙ্ক এর জেনির পর এটি কি হতে যাচ্ছে কে পপ ইন্ডাস্ট্রির সব থেকে বড় ডেটিং নিউজ, নাকি এটি স্রেফ ভক্তদের অতি কল্পনা? উইন্টারের সেই লুক কি সত্যি কোনো গোপন মেসেজ ছিল? আপনার কি মনে হয় jungkook আর উইন্টার কি আসলে কাপল, নাকি এটা শুধুই কাকতালীয় ফ্যাশন? কমেন্ট বক্সে আপনার মতামত জানান এখনই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর কে পপ দুনিয়ার এমন সব হট গসিপ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে এখনই ফলো করে পাশে থাকুন।